নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। কত সহজ পদ্ধতিতে এবং কত কম টাইমের মধ্যে তালের মাড় বার করা যায় সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা তো অনেক টাইম ধরে তালের মাড় বার করি, হয় চুবড়িতে না হলে কোনো গ্রেটারে ঘষতে ঘষতে হাত ব্যথা হয়ে যায়। তো সেই ভিডিওটা কিভাবে বানাচ্ছি, তালের মাড়টা কিভাবে বার করছি, আপনারা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। তো চলুন তাহলে সরাসরি রান্নাঘরে চলে। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। শুধুমাত্র বঁটি থাকলে তালের মাড় কত সহজে কত কম টাইমের মধ্যে বার করা যায় সেই ভিডিওটাই দেখতে থাকুন। আমি একটা বড় পাকা তাল নিয়ে নিয়েছি। এই বড় পাকা তালটা নিয়ে নিয়েছি। এবারে তালটাকে আমি ছাড়িয়ে নেব প্রথমে। তালের খোসাটাকে আগে ছাড়িয়ে নিই। বন্ধুরা, এই প্রসেসটা যদি আপনারা ট্রাই করেন বাড়িতে, খুব কম টাইমের মধ্যে কোনো ঝামেলা নেই, তালের মাড় কিন্তু অনায়াসে বের করে ফেলতে পারবেন। তালের মাড় বার করা মানে একটা ঝামেলার কাজ, এটা আমরা প্রত্যেকেই জানি যে তালের মাড়টা বার করতে খুবই ঝামেলা হয়, খুব কষ্ট হয়। তো সেটা যদি খুব কম টাইমের মধ্যে এবং সহজভাবে বের করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। আমি এইভাবে পুরো তালটাকে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবারে ভাগ করে নেব। এর মাঝখানের অংশটা একটু বাদ দিয়ে দেব। এবারে তালগুলোকে একটু আটিগুলো ভাগ করে নেব। তারপর এরকম একটা বঁটি নিয়েছি। এবারে বঁটির সাহায্যে এই তালের ছিবড়েগুলোকে কেটে নেব। শুধু দেখতে থাকুন কিভাবে আমি মাঠটা বার করছি। এই দেখুন, এটা কিন্তু যদি কাঁচি দিয়ে করতে চান তো কাঁচি দিয়েও হবে। আমার মনে হয় সব থেকে বঁটি দিয়েই সুবিধে। এইভাবে আমি পুরো আটি থেকে এর যে তালের মাড় আছে সেই অংশটা কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আটি থেকে পুরো তার মাড়ের যে অংশটা থাকে সেটা কেটে নিয়েছি। একটা আটি আমি কেটেছি, কতটা বেরিয়েছি দেখুন। এইভাবে এ দুটোও আমি কেটে নেব। খুব কম টাইমের মধ্যে হয়ে যায় বন্ধুরা।
একই প্রসেসে আমি আর দুটো কেটে নিচ্ছি। তো দেখুন একটা তালের কতগুলো মাড়টা বেরিয়েছে। এবারে এইটাতে অল্প একটু জল দিয়ে আমি একটু চটকে নেব। এইভাবে হাত দিয়ে একটু চটকে নেব। অল্প অল্প জল দিয়ে একটু চটকে নিতে হবে, তবে মাড়টা বেরিয়ে যাবে ভালোভাবে। তো দেখুন হাত দিয়ে ভালো মতো চটকে নিয়েছি। এরকম একটা নেট নিয়েছি, নিচে একটা গামলা নিয়েছি। এবারে এর মধ্যে সমস্ত তালের ছিবড়েটাকে দিয়ে দেব। এবারে এটাকে দেখুন এইভাবে আমি চেপে চেপে মাড়টাকে আমি বের করে নেব। দেখুন কত সহজে তালের মাড় বের করা হয়। ঘন্টার পর ঘন্টা আর ঘষে ঘষে মাড় বের করতে হবে না, ঠিক এইভাবেই আমি মাড়টা বের করে নিচ্ছি। দেখুন এতটা মাড় বেরিয়েছে, আর এর এই ছিবড়েগুলো আর নেব না, এগুলো ফেলে দেব। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে খুব কম টাইমের মধ্যে আমি তালের মাড় শুধুমাত্র বঁটি দিয়েই কিন্তু বের করে নিলাম। আপনারাও কিন্তু এইভাবে বের করে নেবেন, খুব কম টাইমের মধ্যে হয়ে যাবে। তো দেখলেন তো বন্ধুরা কত কম টাইমের মধ্যে শুধুমাত্র বঁটি দিয়ে আজকের আমি তালের মাড়টা বার করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের এই ভিডিওটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।